আজকে দেখবেন কালামকারী সব থেকে নতুন ডিজাইন, একেবারে আপডেট যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইন দেখেন, এগুলো সব একবার নতুন ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন। আর অনেকে লাইট কালারের মধ্যে পছন্দ করেন, ডিপ কালারের মধ্যে। আজকে কিন্তু সব কালারই আপনার জন্য নিয়ে এসেছি, সবগুলো কালার আপনার জন্য নিয়েছি। অবশ্যই আপনারা সেট বাই সেট হিসেবে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন মানে আজকে অবশ্যই এই লাইভটা বা এই ভিডিওটা আপনারা আর সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আপনাদেরকে দিচ্ছি চমৎকার প্রোডাক্ট কালামকারী, যার মূল্য থাকবে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে? চ্যালেঞ্জিং একটা প্রাইস। এবং আমি সেই সেই সাথে চ্যালেঞ্জ করবো, এটা সালোয়ারের কাপড়টা, এটা যে সালোয়ারের কাপড়টা উন্নত মানে এর থেকে ভালো সালোয়ারের কাপড় কেউ দিবে না এই দামের মধ্যে, ঠিক আছে? হয়তো পাঁচশো টাকায় বিক্রি করবে বা চারশো আশি টাকা কেউ আপনাকে দিতে পারবেন এটা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র চারশো আশি টাকা এই চমৎকার চমৎকার কালেকশন। বা সেট বাই সেট নিতে হবে, দেখতেই পাচ্ছেন একটা ডিজাইনের চারটা করে কালার, দেখেন মানে এই কালারগুলো দেখা মাত্র কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে? কাস্টমার যখন দেখবে তখন কিন্তু এই কালেকশনগুলো সেল হয়ে যাবে। আমি এখন জাস্ট শুধুমাত্র আপনাদেরকে এখন শুধুমাত্র আপনাদেরকে আমি মানে জামাটা সালোয়ার দেখাচ্ছি, কিছুক্ষণ পর আমি আপনাদের জাস্ট জামাটা দেখাবো, ঠিক আছে? আর না নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা তো অনেকগুলো কালেকশন বিক্রি করতেছি, মানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখে দেখে আজকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। একটু দ্রুত দেখাবো। দেখেন এক দুই তিন চার, চারটা ডিজাইন আছে এখানে, চমৎকার চারটা ডিজাইন, চমৎকার চারটা কালার, ঠিক আছে? এখান থেকে আপনারা স্ক্রিনশট রাখবেন, চারটাই কিন্তু নিতে হবে, সর্বনিম্ন বারো পিস নেবেন এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার অর্ডার করবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। এরপর দেখাচ্ছে আপনাদের সালোয়ারটা, একটা সালোয়ার দেখাই দিই। এই যে এত যে কথা বলি আমরা মুখ দিয়া, আসলে আমি সঠিক বলি না ভুল বলি, এগুলো দোকানে এসে কাপড়টা ধরলে বুঝতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। তো অবশ্যই আসবেন, এসে তারপরে আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার দিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। ভাই হিউজ কোয়ান্টিটি আছে, এটা কিন্তু এখন পর্যন্ত উদ্বোধন হয় না দোকানটা, অতি শীঘ্রই উদ্বোধন হবে। আপনাদের জন্য এখন ওপেন আছে দোকানটা, এখন ওপেন আছে, কিছুদিন পরে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবো, তখন কিন্তু আপনারা অবশ্যই আসবেন। এখন আসতে পারেন, এখনো দোকান খোলা আছে। তো তখন হলে কি মানে এখন হচ্ছে আমাদের এটা এখনো দোকানটা পুরোপুরি গুছানো হয় নাই। হ্যাঁ, আগামী দু একদিনের মধ্যে কিন্তু আপনারা পুরো দোকানটা দেখতে পাবেন ডিসপ্লে হয়ে গেছে পুরো দোকানটায়। অবশ্যই আমাদের কাছে আসবেন, বান্টি বাজার না ভাই, আশেপাশে দুই চারটা যে পাইকারি শোরুম আছে, মানে পাইকারি মার্কেট আছে, এই সব থেকে বড় দোকান হচ্ছে আমার আমাদেরটা, ঠিক আছে? সব থেকে বড় দোকান আমারটা। আসবেন, এক একটা ডিজাইনের বস্তু এক একটা ডিজাইনের মধ্যে আমাদের মানে অনেকগুলো থাকে, মানে ব্লক কিংবা অনেকগুলো কালার থাকে। দেখেন এই এগুলো হচ্ছে সব কালামকারী। একটা কোয়ালিটির মধ্যে ডিজাইন হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশটা। আপনি এসে দেখে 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 তারপর কালেকশনগুলো নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা জামা। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করতেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনারা আসবেন দোকানে, দাওয়াত রইল সবাই ইনশাল্লাহ, এসে তারপর দেখে দেখে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানা সুন্দর সুন্দর ড্রেসগুলো। এরপর দেখেন আরেকটা কালার দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু মানে আপনার ভিন্ন রকম একটা ডিজাইন ছিল এখানে, এটার মধ্যে অন্য একটা ডিজাইন ছিল, এটার মধ্যে একটু আপডেট হয়েছে। এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে আপনার এটার মধ্যে এই ডিজাইনটা ছিল, এটার মধ্যে এই ডিজাইনটা ছিল, ঠিক আছে। তো এখন কিন্তু এটা এটা একটা আপডেট হয়েছে, ঠিক আছে, এটা একটা আপডেট হয়েছে। অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন, কারণ আমরা সবসময় চাই সবার আগে নতুন ডিজাইনগুলো আপনাদেরকে প্রোভাইড করতে। ঠিক আছে, এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার। এগুলো কিন্তু কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত। ভাই গরম গরমের মধ্যে আরাম যে কাপড়গুলো আছে এর থেকে ভালো কিন্তু কাপড় নাই। গরমের মধ্যে ইউজ করে বাসার মধ্যে ইউজ করার জন্য এর থেকে ভালো কোনো কালেকশন নাই, ঠিক আছে। যেমন জামার কাপড় ভালো, ওড়না ভালো, সালোয়ারের কাপড়টা ভালো, এগুলো মানে সবাই নিবে, মানে বিক্রি করতে পারবেন, কাস্টমার দেখার মতো বিক্রি করতে পারবেন। কারণ হচ্ছে এগুলো অরিজিনাল একটা সুতি কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এক দুই তিন চার, চারটা কালার দেখেন কত সুন্দর চারটা কালার, কত চমৎকার চারটা কালার। এখান থেকে আমি আপনাকে একটা কালার করে দেখাচ্ছি। অবশ্যই এগুলো নেওয়ার জন্য ভিডিও কল দিতে পারেন কিংবা স্ক্রিনশট রাখতে পারেন। স্ক্রিনশট থেকে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এরপর আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে লাস্ট দুই এক দিন যাবত যারা অর্ডার করছেন বা তিন তিন দিন আগে যারা অর্ডার করছেন, আশা করি আজকে মালটা পেয়ে গেছেন। আমরা মূলত যে কালেকশনগুলো পাঠাই একদিনের মধ্যে পেয়ে যায়, ঠিক আছে, একদিনের মধ্যে পেয়ে যায়। লাস্ট কয়েকদিন মানে কুরিয়ার সার্ভিসের আর সার্ভারে একটু প্রবলেম হতেছে, এই জন্য কিন্তু আমরা তো পাঠাইছি, পাঠানোর পরে আমরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিই, এরপরে আপনাদেরকে মেমো দিয়ে দিই, কুরিয়ারের বাউচারটা দিয়ে দিই, সব কিছু কিন্তু আমরা দিয়ে দিই। তারপরে মনে করেন যে আপনার কি হয়, ওই কুরিয়ারের কারণে হয়তো একদিন সময় বেশি লাগে, এমনিতে একদিনে কিন্তু আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিই। হ্যাঁ, তারপর আমরা দুই দিন সময় নেই, আমরা দুই দিন সময় নেই বা প্রোডাক্ট পৌঁছায় একদিনে। কিন্তু এই মানে লাস্ট কয়েকদিন যাবত একদিন মানে একদিন সময় এক্সট্রা লাগতেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাদের কোনো হাত নেই এখানে, সব সুন্দরবন কুরিয়ার সার্ভিস এগুলো করতেছে। যাই হোক, অবশ্যই আপনারা সার্ভিসটা আশা করি ঠিক হয়ে গেছে। এখন আজকে সব কাজ করছে যারা লাস্ট তিন দিন আগে অর্ডার করছে, তো লাস্ট গতকাল যে পার্সেলগুলো পাঠাইছি আজকেও পেয়ে গেছে, তো আজকে যেগুলো পাঠাইছি আশা করি আগামীকাল পেয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, ডিজাইন অনেক চমৎকার একটা ডিজাইন। এগুলো খুব ভালো চলতেছে, মানে পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে ভাই এই ডিজাইনটা, ঠিক আছে? পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে এই ডিজাইনটা। অবশ্যই দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, মানে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো সবাই পছন্দ করে, এই ডিজাইনটা সবাই পছন্দ করে এবং বিক্রিও ভালো হয় এই এই ডিজাইনটা। আসলে আমাদের শোরুমে কাজ চলতেছে তো, এই জন্য বাইরে থেকে একটু সাউন্ড আসতেছে, অবশ্যই কষ্ট করে মানে ভিডিও দেখে নেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা আমাদের এই শপ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা, এটা উল্টাটা আমি ফ্রন্ট পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখন থেকে আমি জাস্ট আপনাদেরকে জামাগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এখন থেকে কালারগুলো দেখাচ্ছি, জামাগুলো দেখাচ্ছি, ওনাগুলো দেখাতে চাচ্ছি না, কারণ সময় স্বল্পতার জন্য ওনাটা এখন দেখাচ্ছি না। আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সব দেখে দেখে তারপর অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট। এখন থেকে জাস্ট আমি জামাটা এবং চারটা কালার দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে চারটা কালার, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন ইচ্ছা ইচ্ছে করলে, এখান থেকে আপনি স্ক্রিনশট থেকে অর্ডার করতে পারেন। আমার কথা হচ্ছে আপনার কথা যখন স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখার পরে কি আপনার বলবে যে ভাই কাপড়গুলো সাইড করেন, ভিডিও কল দিব, ঠিক আছে? কাপড়গুলো সাইড করেন, ভিডিও কল দিব। পরে ভিডিও কল দেওয়ার পরে যদি আপনার মানে দেখেন যে আমাদের কালেকশন ঠিক আছে, যদি দেখেন যে আমাদের যে কালেকশনটা ভিডিও দেখ ভিডিওতে দেখছেন ওইটা মিল পাইছেন, তাইলে অর্ডার করেন, নয়তো অর্ডার করার দরকার নাই, কারণ আমরা যেটা দেখাই ওইটাই দিই, ঠিক আছে? ভিডিও মানে স্ক্রিনশট দিবেন যে ভাই সাইড করেন, ভিডিও কল দেখবো, পর দেখার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে, ঠিক আছে? আর আমরা তো সুন্দরবনের মাধ্যমে পাঠাই, আমরা তো হোম ডেলিভারি দিই না, হোম ডেলিভারি দিই না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, সুন্দরবন করতোয়া এগুলোর মধ্যে মাধ্যমে আমরা পাঠাই। তো অবশ্যই আপনারা যারা নেবেন তারা একটু সুন্দরবনের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, আমাদের জন্য সুবিধা হয় আর কি। তো কিংবা সরাসরি এসে নিলে ভালো হয়, সব থেকে ভালো হয় সরাসরি আসলে, আইসা আমাদের শোরুমটা দেখলেন, ভিজিট করলেন, কাপড়গুলো হাতে ধরলেন, যে কাপড়ের সুতা কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, এগুলো যদি ধরতে পারেন, দেখতে পারেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। আমরা সর্বনিম্ন সর্বনিম্ন বারো পিস দিচ্ছি, ঠিক আছে? সর্বনিম্ন বারো পিস দিচ্ছি, বারো পিসের কম আমরা দিই না, সর্বনিম্ন বারো পিস দিচ্ছি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা কিন্তু আমরা মানে পাঁচশো টাকা বিক্রি করতাম আরো কয়েকদিন আগে, ঠিক আছে? বর্তমানে অফার দিচ্ছি আমরা বিশ টাকা কমাইছি। ভাই বিশ টাকা কিন্তু অনেক কম, আর যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য বিশ টাকায় অনেক কিছু, ঠিক আছে? আর যারা খুচরা বিক্রি করে তাদের জন্য দুইশো টাকা মানে কিছু না, কারণ আমরা তো আর ওই অফার দিতে দিতে পারি না, ঠান্ডা অফার গরম অফার, যেই অফারে আপনাদেরকে বলে যে ভাই থ্রি পিস মাত্র তিনশো টাকা দশটা, হ্যাঁ এইটা ওইটা ওইগুলো বলে, বাট আমরা ওই অফার দিতে পারি না। আমরা জাস্ট অফার দিব কি, হয়তো আপনাদের কাছ থেকে বিশ টাকা কম রাখতে পারবো, এর বেশি না, ঠিক আছে? এটা হচ্ছে পাইকারি সিস্টেম। পাইকারিতে ভাই লাভ খুবই কম হয়, প্রফিটটা খুবই কম হয় পাইকারিতে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভালো একটা দোকান থেকে কাপড়গুলো কেনা, ঠিক আছে? ভালো একটা দোকান থেকে কাপড়গুলো কেনা, যাতে করে আপনার কি হয়, কাপড়ের রং কস গ্যারান্টি থাকে, আবার তারপর বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দেয়। সবকিছু জেনে শুনে বুঝে তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটিফুল কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, অসাধারণ প্রিন্টগুলো, অসাধারণ প্রিন্টগুলো সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ইনশাল্লাহ আসবেন, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন। ভাই আমরা বারবার কই, একটা ভিডিওতে হয়তো আমি তিরিশ বার কই যে আপনার ভিডিও কলে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি আসতে পারেন। এই তিরিশ বার বলার পরও অনেকে কমেন্ট করে ভাই কিভাবে নিব, সিস্টেম কি? ভাই সিস্টেম তো ভাই আমি হয়তো যতগুলো কথা বলি এর থেকে বেশি সিস্টেম বলি, হয় হয় সরাসরি আসেন কিংবা ভিডিও কল দেন, ঠিক আছে? মানে এগুলো কিন্তু আমরা বলে দিই, তারপর যদি আপনারা না বুঝেন ভাই কিছু করার নেই আমার। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, বাটিক ডিজাইনের মতো, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এই মালটা, খুব ভালো চলতেছে। রানি একটা ডিজাইন, হিট একটা ডিজাইন, ঠিক আছে? অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেবেন, একেবারে সব থেকে কম মূল্যে মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্ট। ভাই এইটা হচ্ছে একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? এই কালামকারী তৈরি হওয়ার পরে এই এইটা এই ডিজাইনটা বেরিয়েছে, এখন পর্যন্ত পুরোদমে চলতেছে, ঠিক আছে? কারণ কারণ ডিজাইনের মানে এইটা ভালো, এই রং টং ভালো, তারপর ডিজাইনটা অনেক সুন্দর, সবাই এটা পড়তে পারে, সব বয়সে আপুরা পড়তে পারে। এই ডিজাইনটা খুব ভালো একটা ডিজাইন, এটা অবশ্যই আমাদের কাছে নেবেন এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন বারো পিস। আজকে লাস্ট প্রোডাক্ট দেখেন কত সুন্দর কালারগুলো, আলহামদুলিল্লাহ কত চমৎকার কালার এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সব থেকে কম মূল্যে, সব থেকে কম মূল্যে মাত্র চারশো আশি টাকায়। ভাই অনেকে বলে ভাই চারশো পঞ্চাশ টাকা না কালামকারী বিক্রি করে, ভাই যেটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে আমি চারশো চল্লিশ টাকা আপনাকে দেবো, ঠিক আছে? বাট ওইটা আমি কখনো ভিডিওতে দেখাই না, ঠিক আছে? ওইটা ভিডিওতে দেখাই না, ওইটা যদি আপনার দোকানে এসে নিতে পারেন তাহলে নেন, ঠিক আছে? দোকানে এসে নিতে বলে নেন, নয়তো নেওয়ার দরকার নেই। ভিডিও করে দেখাই এগুলো দিব না, কারণ আমরা চাই একটা কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট পাক, সবসময় আমাদের কাছ থেকে ভালো সার্ভিস পাক। আজকে যদি আপনাকে ভালো একটা কালেকশন দেই, আগামীকাল আপনার যদি কোনো প্রোডাক্ট কিনেন তাহলে সবার আগে আমার আমার কথা স্মরণ করবেন যে শামীম ভাই ভালো প্রোডাক্ট দিচ্ছে, তার কাছ থেকে নিব। আর আজকে যদি আমি প্রোডাক্ট খারাপ দিই তো আপনি কখনো আমাকে স্মরণ করবেন না, স্মরণ করবেন কি জন্য জানেন, গালিগালাজ করার জন্য। যাই হোক, এত কথা বলে দরকার নাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।